শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো থেকো। প্রতিদিন আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। তো দেখো কি সুন্দর পাখি দেখেছো, খুব ভালো লাগছে। তো এই যে এখন মেয়ে হট করে, বড় মেয়ে তো স্কুলে গেছে, আজ ছোটো মেয়ে স্কুলে গেল না। আর দেখি কি গাছে কি সুন্দর পাখি রয়েছে, খুব ভালো লাগছে। আর আমাদের গাছে দেখেছো তো কটা নারকেল হয়েছে। তো নারকেলগুলো না ভালো হয় না, তো এখন কিন্তু পারলে ঠিক হবে। এখন ডাবা ডাবা আছে না, আর ওইটা যদি ঝুনো হয় গাছ থেকে পড়ে, সেই নারকেল আর খেতেই পারি না গো। তো আগে এরকম হতো না, এখন এরকম হচ্ছে। এই যে এবার একটা নাড়ু করতে পারলাম না, পিঠের সময় পিঠে করতে পারলাম না নারকেল দিয়ে। আর এই দেখো আমার শরীরটা না, এই যে কি বলবো, দাঁতের ব্যথা, এই ঘাড়ের ব্যথা, মানে একটা না একটা বেঁধেই আছে, গলা ব্যথা। তো গরম লবণ দিয়ে জল করে নিলাম, আর গোলমরিচ নেই আজকে আর। তো এই যে চাটা খেয়ে নিয়েছি, চাটা খেয়েই যে আমি এখন গলাটা ছাক করে নিচ্ছি, আর লবণ দিয়ে দাঁতটা ওই করবো, আগে গলাটা ছাক করে নিচ্ছি। আর এই যে বড় মেয়ে স্নান করে তো স্কুলে গেছে, আর দেখো জামা প্যান্ট রয়েছে, তো ধুয়ে দিয়ে আমিও সকালে যে না উঠোন মুঠোন ঝাড় দিয়ে, ঘর উঠোন ঝাড় দিয়ে নাইটিটা ছেড়ে ধুয়েছি, আর পুজোর কাজটাও সেরে নিয়েছি। আর এই দেখো না আজকে সকালে উঠে কিন্তু আমার মাথাটা এত মানে খারাপ হয়ে গেছে, সে আর বলার কথা নেই। এমনিতে শরীরটা ভালো লাগছে না, যেই না কানে শুনেছি তাড়াতাড়ি উঠে পড়েছি। গাছে কালকে বড় বড় তিনখানা ফুল ফুটেছে। তো দেখো মানুষে কে নিবি, একটা ফুল অন্তত একটা নিলে ঠিক আছে, দুটো থাক, তো তিনটেই নিয়ে গেছে, একটা অবধি থইনি। আমার কাছে ধোত্রা ফুল ফুটেছিল তাও নিয়ে গেছে। আজকে দেখো আমার একটা ফুল নেই, আমি কী করে পুজো দেবো। আর আমার কাছে প্রথম ফুল ফুটলো, তার ফুলটা নিয়ে গেছে। আমার এত খারাপ লাগছে, আমি শুয়েছিলাম তো তিনটের সময় বাইরে গেছিলাম, কে জানে, তাহলে আমি সেই সময় তুলেই ধুয়ে দিতাম। আর সকালে যতই ঝাঁট দিয়ে যে আবার এই যে এখন একটু ঝাঁট ঝুট দিয়ে নিচ্ছি, তো ওষুধ মষুধ খেয়েছি। এদিকে মেয়েরা সব নোংরা টোংরা হয়েছে, একটু ঝাঁট ঝুট দিয়ে নিলাম। আর এঁটো কাটা সব পড়ে রয়েছে, শরীরটাও ঠিক নেই। মাঝে মাঝে আমার এই যে এরকম হয়, এই একদিন বলে না, মাঝে মাঝে আমার পড়ে থাকি, তা করতেই হবে। আর এই দেখো এখন বাজে কটা বাজতে গেল, এখন মনে হয় প্রায় সাড়ে এগারো, সাড়ে এগারোটা বলছি, এগারোটা বাজতে গেছে, সাড়ে এগারোটা না। তো এই যে আমি এখন এগারোটার সময় ঘর দোর মুছছি, কী করবো, আমার এক একদিন এক এক রকম হয়। কোনো দিন সকাল সকাল করি, তত এখন আর আগের মতন সকালে করি না, কেন ঠান্ডা সহ্য হচ্ছে না আমার, বেশি পড়ে থাকি, মাঝে মাঝেই শরীরটা খারাপ যায় খুব। আর এই যে বড় মেয়েকে দিয়ে ওষুধ নিয়ে আসলাম, তো ওষুধ এনে দিয়ে গেছে। রাস্তার সামনেই ধরো মেডিকেল দোকান আছে, রাস্তার ওপারেও আছে এপারেও আছে। এখানে আমাদের এদিকে ওইসব ওষুধের অসুবিধা হয় না, তো মেয়ে এপারের থেকে এনে দিয়ে গেছে। আবার পাড়ার মধ্যেও বিক্রি হয়, কিন্তু পাড়ার মধ্যে যেটা বিক্রি হয় না ওটাতে দোকানে, তো ওটা এমনি মাথা যন্ত্রণার বড়ি, ব্যথার বড়ি টড়ি। আর এই দেখো বাসন কিন্তু আমি এখন ধুলাম, তো বাসন কটা ধুইছি, আমার মনে এখন শরীরে চলছে না একটুখানি, মানে আমি মানে খুব কষ্ট করে বাসন কটা ধুলাম। তো আমি এখন বাসন কটা উপর করে ধুয়ে দিই।
আর আজকে আর কোনো কাঁচা ধোয়া করতে পারলাম না। আর এই গরমকাল আসছে, শীতকাল তাও ব্যথা বেশি হলো তাও একরকম, আর গরমকালে মানে শরীর আরও দুর্বল হয়ে যায়, মানে চারদিকতে ধরে। আর এই যে এতটাই খারাপ লাগছিলো, এক সাইডের মাথা যন্ত্রণা, ঘাড়ে ব্যথা করলে না খুব কষ্ট হয় আমার, আমি আর কোনো কাজ করতে পারি না। আর এই যে এক সাইডে ব্যথা করছে, ওষুধ এনে খেলাম তো কমছে না, এদিকে দাঁতের গোড়াতে ফুলেছেও, দাঁতে ব্যথা, পোকার ব্যথা। আর এই দেখো একটু শুয়েছিলাম, উঠে একটু জল টল খেলাম, দিয়ে যে ভাত বসাবো ভাবলাম একবারে করবো, আবার ভাবলাম রাতে তাহলে আবার ঝামেলা হবে। আবার কালকে আমবারলির স্নান আছে, তো কাকি শাশুড়ি যাবে হয়তো। আগে আমার ভাসুর যখন ছিল এখানে, ভাসুর যেত, একজন বাড়িতে একজন ইয়ে করে। আর ওই যে কালকে আবার নিরামিষ খেতে হবে। আর এই দেখো ওইটা নিলাম ভালো চাল, আর এটা রেশনের চাল নিলাম। আর রোজ ওই যখন নিই না, ওই মুঠ করে এক মুঠ ইয়ের মধ্যেই তুলে থুয়ে দিই, চালের ড্রামের মধ্যেই থুয়ে দিই, আলাদা জায়গায় আর থোয়া হয় না। তো আগে থুতাম একটা কোটোর মধ্যে থুতাম, কোটোর মধ্যে থুলে না ইঁদুরে কেটে কুটে ইয়ে করে থুয়ে দেয়, সেই নিচেই থোয়া যায় না। আর নাইলে বারে আগে একটা কোটো বাড়ানো ছিল, ওই জন্য চালের ড্রামের মধ্যেই থুয়ে দিই। আর চাল ধুয়ে আমি রেখে দিয়েছি, আর এদিকে ডালটা ধুয়ে নিচ্ছি। তো আজকে হবে পেঁয়াজ দিয়ে আর ডাঁটা নিয়ে এসেছি জানো, ডাঁটা দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হবে। তো ডাঁটা দিয়ে পেঁয়াজ দিয়ে না মুসুরির ডাল আমি কিন্তু কোনো দিন রান্না করিনি, তবে একদিন খেয়েছি, খুব স্বাদ লেগেছে। তো আমার ইচ্ছে মানে অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিলো, তো আজকে কী রানবো ভাবলাম ডাঁটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডাল করি। তো এটা খেয়েছি ওই যে আমাদের একটা বাড়িতে পুচকে একটা মেয়ে আসে মাঝে মাঝে, দিয়ে ওর মা দিয়েছিল, ওই যে একদিন দিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না, সেই আমার মেয়ের ব্যাংকের বই করতে হচ্ছিলো, তখন আমি গিয়েছিলাম, সেই সকালের দিকে গিয়েছিলাম, দেরি হয়েছিল, সেই ডাল খেয়েছিলাম। তো আমি সেদিন ভেবেছিলাম ওই ডাল আবার রান্না করবো। তো আর এই দেখো ভাত ডালটা হয়ে গেছিলো, তারপরে ভাত বসিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো এসে আমি ওই যে ভিজা গামছাতেই আমি কিন্তু ডাল ভাতটা উপর দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি চার ফালি মানে চার ফালি করে পেঁয়াজটা ডালের মধ্যে কাঁচা দিয়ে দিয়েছিলাম, আর ডাঁটাও দিয়ে দিয়েছিলাম। তো তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেলে দিয়ে ডালটা সোমবার দিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল গো। তোমাদের দাদা ভাই বললো, তো মেয়েও বললো, ছোটো মেয়ে মানে ডাল দিয়ে খুব মানে ভালো খেয়েছে। আর এই দেখো আলুর পাঁপড় ভাজছি, তো আলুর পাঁপড় কিন্তু আমার ছোটো মেয়ে খাবে না, এদিকে ভাজতে ভাজতে কিন্তু ফুরিয়ে যায়, আমিও কিন্তু ভাজতে ভাজতে দু একটা খেয়ে নিই, তো আমার অসুবিধা হয় তবুও খেয়ে খাই।
আর এই যে আলু ভাতে দিয়ে দিয়েছি চারটে। তো এই যে আলু ভাতে দিয়েছি না, আজকে কিন্তু মানে খুব অসুবিধা হবে, ভাতের মধ্যে দিয়েছি, আমার না খেয়াল ছিল না যেন ওই যে প্রেশারে ডাল দিলাম, প্রেশারের মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যেত, তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা জলের মধ্যে না ছেটে, জানো তো এমনিতেই আমার খুব মানে গায়ে ইয়ে লাগে, ওই জন্য এই যে একটু সাইড করে হয়ে বসলাম। আর এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে গোটা একটা রসুন দিয়েছি, আর এই যে পেঁয়াজ বড় বড় দেখে দুটো কুচিয়ে নিয়েছি, এটা ভেজে আলু ভাতে মাখবো। তো আলু ভাতে এর মধ্যে দিয়েই একটু তর একটু নেড়ে চেড়ে নেবো, ওটা আরও বেশি টেস্ট হয়। এটা একদম চপের তরকারির মতন হবে। তো সহজে আর বের হয় না আলু, একদম আলু নিচের দিকে পড়ে গেছে জানো। আর ভাতগুলোর যে অবস্থা হয় এরকম বের করতে গিয়ে, তো এই যে আমি বের করে নিয়েছি চারটে আলুই, তো ভাত লেগে রয়েছে, ভাতগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আর এদিকে মেয়ের জন্যও ভাত বাড়বো, তো মেয়েরও খিদে পেয়ে গেছে। তো দেখেছো আমার কিন্তু ডাল পড়ে গেছে, দুদিন ধরে না শুধু এটা ওটা পড়েই যাচ্ছে। এটা ওই যে যখন ডাল সেদ্ধ করে গামলার মধ্যে ঢেলে থুয়ে গেলাম স্নান করতে যাওয়ার আগে, তো তখনই খানিক ডাল আমার কাছ থেকে কড়াইটা মানে একটু ঠিক মতন বসে না, নিচে কড়াইতে থুয়েছিলাম, তো তখন একটুখানি পড়ে গেছে। আর এই যে ছোটো মেয়ের ভাত মেখে দিই, ও খেতে বসুক। আলু ভাতেটাও হয়ে গেছে। তো এই যে মেয়ের ভাত দিয়ে দিয়েছি, আমারও ভাত নিয়ে বসে পড়েছি, ভাত নিয়ে নেবো এখনই বেড়ে, তো একবারে খেয়ে নেব। আর এই দেখো একদম বিকাল বিকাল হয়ে গেছে। তো মেয়ে বড় মেয়ে পড়তে গেল, বড় মেয়েকে আজকে পড়ালো না, আর বড় মেয়ে এসে কিন্তু আজকে খায়নি। আর এই যে তোমাদের দাদা ভাই এখন চা করলাম, তোমাদের দাদা ভাই খাচ্ছে। দেখো তোমাদের দাদা ভাই চাটা পড়ে গেল, তো দাদা তোমাদের দাদা ভাই পুচকুকে নিয়ে একটু ঘুরতে গেছিলো। আর এই দেখো তেলটা দেখেছো কি অবস্থা করে নিজেই খুলে থুয়েছে, আবার একটু পরে শিকার যাবে না কিন্তু যে নিজে এরকম করে থুয়েছে। তো এই যে তেলটা আমি আটকিয়ে থুয়ে দিলাম। আর এই যে ভাত দিলাম, ভাত খেতে বসেছে। তো আজকে বলছিল খাবো না, পেটটা ভাল লাগছে না, তো অল্প করেই কটা দিয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাই মেয়েকে নিয়ে বাজারে গেছিলো, তো সবজি নিয়ে আসলো। আর দেখেছো সজনে ডাঁটাগুলো কিন্তু সেরকম একটা ভালো না, আর বলি বেশি আনবে না কেন, তরকারি খাওয়ার মধ্যে আমিই কিন্তু বেশি খাই, তরকারি সেরকম কেউ একটা খায় না। আর দেখো কিন্তু তরকারি কিন্তু আমি অনেকটা করে রান্না করি, কেন আমি তরকারি খেতে খুব ভালোবাসি। তো এই তরকারি কিন্তু আমার তো আর ডাঁটা খাওয়ার ক্ষমতা নেই। ওই যে কালকে ধরো ডালে ডাঁটা দিয়েছিলাম না, তাই নরম ডাঁটা দুই একটা মুখে দিয়েছি, কেন আমি ডাঁটা মাটা খেতে পাচ্ছি না আমার, তাই একদমই প্রথমে কষ্ট হচ্ছিলো, এখন তো একটু খাই, মানে সাইড দিয়ে অসুবিধা হয়।
মুড়ি দিয়েছি, মুড়ি খাবো। এই দেখো এই হিসাব
খা খাক
আর এই দেখো
বুঝতে পারছি না।
ভাই, খাক ভাই, খাক।
পুচকোটা এসেছে, ও থাকতেই চায় না, ও মাঝে মাঝেই আসার জন্য একদম ব্যস্ত হয়ে যায়।
তুমি আমাকে বলছো যে দুই টাকা দেশলাই নিয়েছি, এটা নিয়েছি, ওটা
ওই দেখো ফেলে দিলে এবার ওখান থেকে তুলে মুখে দেবে।
তো এই যে মুড়ি দিয়েছি, বাচ্চাদের করে একটা
বলেছো বেশি একেবারে?
খাও মনে খাও।
একটা করে মুড়ি তুলে তুলে মুখে
দেশলাই নিছে,
ঠিক মতো আমার দোষ দেবে।
দিচ্ছে, দেখেছো?
আমি বললাম দুইটা ফিরতে দুইটা দেশলাই নিছে, তা বুঝে না, ওই হিসাবে বুঝে
আর এই যে ও দিদির কিন্তু একটা
এদিকে আয় ঈশান।
না।
ডায়েরি খাতা দিয়েছে একবারে ছিঁড়ে, মানে মলাট টলাটটা একদম ইয়ে করে।
ডাল, ছোলা, কলার ডাল,
আর এই দেখো মুসুরির ডাল নিয়ে এসছে আড়াইশো, ছোলা দুইশো, একশো কলার ডাল, একশো মুগ ডাল, আর একটা ওই যে ইয়ে আমল দুধের প্যাকেট নিয়ে এসছে দশ
আর একটু মটর ডাল আনিনি কালকে? ইয়ে যদি আম ডাল খেতে হয় মটর ডাল লাগবে।
এই যে তিনটে ডাল না কথা আমি বলেছি।
টাকা দিয়ে। আর দুটো দুই টাকা দামের কফি নিয়ে এসছে, কফি খাবে। আর মেয়েদের জন্য কাঠবাদাম
কলার ডাল।
কলার ডাল আনার কথা বলিনি, মটর ডাল আনার কথা।
নিয়ে এসছে, ওটা পঁচিশ গ্রাম নিয়ে এসছে। আর এই যে টমেটোটা কিন্তু এখন নিয়ে আসলো, ওই যে হাটশিমলা মানে কাছে এক জায়গায় গেছিলো, ওখান থেকে টমেটো দশ টাকা নিয়ে আসলো। আর এই যে আজকে কয়বার চা হয়ে গেল, তো কফি কর মেয়েরা কফি খাবে, তো কফি তো অল্প, অত কিন্তু হবে না, ওই জন্য সামান্য একটু চা দিয়ে আগে ফুটিয়ে নিলাম। আর এই যে কফি কিন্তু তো ছোটো বড় মেয়ে বললো মা কালকে সকালে করো নে, তো ছোটো মেয়ে না এখনই করতে হবে, তাই জন্য আবার এই যে এখনই করলাম কফি। এইসব তো ধরো আমাদের দুধ চা কফি এগুলো আমাদের সেরকম খাওয়া হয় না। এই যে দশ টাকার দুধ লাগলো এখন খেতে, তাহলে এগুলো ইয়ে না। আর এই দেখো মেয়েদের যে কফি মগ আছে না, তো আর বছরে ছোটোটার জন্মদিনে একটা পেয়েছে, আর এই বছর একটা পেয়েছি, তো নতুনটা এবছরেরটা ও নিল, আর আর বছরেরটা দিদির দিয়েছে।
ভালো হয়েছে মানে?
হ্যাঁ, তোমরা সবাই ভালো আছো?
বলো বন্ধুরা সবাই ভালো আছো? সবাইকে বলো আন্টিরা ভালো আছো বলো।
আন্টিরা ভালো আছো?
বলো আমাদের ভিডিওটা তোমরা দেখবা, আমাদের পাশে থাকবো বলো।
আর ভিডিওটা তোমরা দেখবা, সবাই পাশে থাকবা।
আর এই দেখো
টাকা
এই যে
ওটা ঘরেই থাকবে না, তো
দিয়েছে না,
ওই যে দাদির সাথে চলে এসছে পুচকি।
আবার এসেছে দেখেছো, এই যে একবার ঘুরে গেল আবার এসছে বায়না করে একটা।
এ ভাই রে,
এটা আমার কাকা শ্বশুর, ছোট কাকা শ্বশুর, আমার দুই কাকা শ্বশুর, একটা বড় কাকা শ্বশুর, তো পাশাপাশি ঘর, আর একটা এই যে ছোট কাকা
ও মা ওদের কাছে গেল।
এই চাপড় চাপড়।
শ্বশুর। আর এই দেখো পুচকে এসে দেখেছো বমি টমি করে কি করলো দেখো। আর এই যে সঙ্গে সঙ্গে চাদরটা তুলে ফেললে তো এক হতো, তো নিচেরটাও কিন্তু ভিজে গেছে। তো এই যে মেয়েদের দেখেছো বিছানাতে বইগুলো এক বলি অত ঢালবি না, একবারে ব্যাগের মধ্যে রেখে দিবি বইগুলো গুছিয়ে, ওরা একবারে ছিটিয়ে নিয়ে বসে বইগুলো। আর এদিকে ক্যাথা বালিশ মালিশ সব থাকে। তো আমি চাদর তুলতে গিয়ে দেখি ওইটাও ভিজে গেছে, তাই জন্য আবার তুলে ফেললাম, নাহলে নিচের ক্যাথাটাও ইয়ে হয়ে যাবে আর বমির একটা গন্ধই আলাদা। তো দেখো আমার এমনিতেই শরীরটা সেমন জুতে নেই, তো কালকে আবার এই যে কম্বলটা ধুতে, চাদর তো একরকম, কম্বলটা ধুতে কিন্তু খুব কষ্ট হবে। আর এই যে এখন আর চাদর মাদর আবার পাতার দরকার, তো এখন এরকমই থাক, শোয়ার সময় আবার দেখা যাবে। তো আমি এগুলো নিচে রেখে দিই। তো শুভরাত্রি আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই সবাই খুব খুব ভালো থেকো তোমরা। প্রতিদিন আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। কমেন্ট করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কালকে যে ভিডিওতে সবাই কমেন্ট করেছিলে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি ভিডিওটা এডিট করছি, তো বৃহস্পতিবার সকালে ভিডিওটা এডিট করে এই যে ভয়েস দিচ্ছি। কি হয়েছে বলো তো, কালকে আমার রাতে মনেই নেই এডিট করার কথা, তো আজকে এই যে এখন ভয়েস দিচ্ছি, কত দেরি হয়ে গেল। আর এখন বাজে কটা বলো তো, দশটা বেজে গেছে। এখন আমি এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি। সকালে ভিডিও ছেড়েছিলাম, ওই ভিডিও গেল, তারপরে এই যে এডিট করে ভয়েস দিচ্ছি। এরও একটা সময় লাগে, আবার এই যে কাজ করব কত দেরি হয়ে যায় জানো তো, মানে এটাও অনেকটা সময় হয়ে যায়। তার মধ্যে দুই একদিন এডিট ভিডিও ভালো হল ঠিক মতন করলে পরে সেটা তাড়াতাড়ি হয়ে যায়, আর দুই একদিন ধরো বেশি করে ফেলে যেদিনকে, সেদিনকে আর সহজে এডিট হয় না, কেটে ফেলে বেশি। আর যেদিনকে বেশি না কাটলে পারে সেদিনকে অসুবিধা হয় না। শুভরাত্রি, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।